আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন তো? যে আলহামদুলিল্লাহ, আমি আকাশ ফার্নিচার থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। যাই হোক, আমাদেরকে সার্বিকভাবে আপনারা সহযোগিতা না করলেও চ্যানেলের মাধ্যমে আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, অনেক অনেক ধন্যবাদ। আকাশ ফার্নিচার সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। যাই হোক, আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর। আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন যে কোনো মাল একদম এক রেটে। আর যদি পারেন একটু দয়া করিয়া অবশ্যই এই যে মালটা দেখতেছেন, আপনার যদি ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আবার আজকে দেখলাম 2-3টা কাস্টমার আছে, ভাই 500 কম নেন, 1000 কম নেন, আমরা তো দিতে পারছি না। এই কথাই বলবেন না যে 500, 200, 1000 টাকা কম নেন, আমরা দিতে পারবো না। একদম এক রেটে যারা মাল কিনতে চান তারাই চলে আসবেন আকাশ ফার্নিচারে। যাই হোক, বেশি দেরি করবো না, এই খাট দিয়ে শুরু করবো।
হ্যাঁ, শুরু করবেন কি দিয়ে? খাট দিয়া?
খাটের তো আপনার খাটের একটু সিজন, হ্যাঁ অনেক খাট আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, অনেক অনেক
প্রতিটা মাল পিতা ধরিয়া মাপ দিয়ে আপনি নিতে পারবেন যে কয় ইঞ্চি থিকনেস আছে, এক কাঠের উপরে না দুই কাঠের উপরে না জোড়া করা আছে, সম্পূর্ণ যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
দেখে নিতে পারবো। ঠিক আছে,
আকাশমণি কাঠের না ওই গামারি কাঠের না কি কাঠের আপনার দেখে নিয়ে যাবেন।
ঠিক আছে।
যাই হোক, একটা ফুল বক্স কাঠ, হ্যাঁ এটা ফুল বক্স সম্পূর্ণ হাতে নকশা করা, 3 ইঞ্চি কাঠটা কাটি এখন 2.5 ইঞ্চি সলিডের মধ্যে আছে, আধা ইঞ্চি চলে গেছে আপনার গসা মাঞ্জা থেকে।
এটা ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের নকশা, সলিডের ভিতরে।
এটা ফুল বক্স আকাশমণি কাঠের, হ্যাঁ হাসিয়া বিছনা থাকবে মেয়াগুনি কাঠের এক কাঠের উপরে।
এই দেখেন,
এই মালটা মাত্র 20,500 টাকা, মাত্র 20,500।
মাত্র 20,500 টাকা।
কিনু ভাই ও কিনু বোন কিনু বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটে রাখবেন।
ও, হাতের নকশা, স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা, এরপর এখানে আরেকটা কাঠ আছে সেমি বক্স আকাশমণি কাঠের, হ্যাঁ কিন্তু সেগুনের মতন দেখা যায়, সেগুন কাঠ না আকাশমণি কাঠের।
টাকা। এটা চেরি বক্স,
এটা 3 ইঞ্চি পিস, এটা হলো পাঙ্কাটা সুদা সেমি বক্স, বিশ না হাইসে আমি আগুনি কাঠে থাকবে।
সোজা পাঙ্খা। হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র 17,500, মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা।
এরপরে এদিক দিয়ে একটু আস্তে আস্তে দেখানোর সুযোগ করি, আপনারা একটু দেখেন যে কোন মালটা কোন প্রাইসে চলতেছে। এই আরেকটা কাঠ আছে মালা ডিজাইন বলি, স্যাম্পলের মধ্যে।
অনেক সুন্দর, সিম্পলের মধ্যে,
এই যে ফাইবার গুলোটা সম্পূর্ণ সেগুন কাঠের মতন, কিন্তু আকাশমণি কাঠ, এটা লোহা অবস্থা আছে।
সেগুন কাঠের ভিতরে, নো অবস্থা, এটা বানিশ করা নাই, সম্পূর্ণ কাঠ দেখা যেতেছে।
হ্যাঁ না বার্নিশ করে দিব। আপনি যখন আসবেন দেখবেন, আমাকে বলবেন যে এই খাটটা বার্নিশ করে দেন, সাথে সাথে বার্নিশ করে দেব।
যে যে কালার সেই কালার করে দেওয়া যাবে।
যে কোনো কালার চান আমি করে দেন, লেখার ছাড়া।
লেখা স্যার, লেখা দেওয়া তেঁতুল বিচি কালার দেওয়া যাবো,
তেতো বেশি, হ্যাঁ তেতো বেশি আছে, কালো আছে, সাদা আছে, সেগুন আছে, যেটা ভালো লাগে এটা।
সব কালার করে দিতে
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 17,500।
মাত্র 17,500।
যে এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা অনেক সুন্দর জালি কাটা, এই যে গোলাপটা আছে সম্পূর্ণ হাতে নকশা করা, লোহা অবস্থায় অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ।
ও, অনেক সুন্দর জালি খাট, গোলাপ করা, অনেক সুন্দর।
আপনারা বাস্তবে জানাবেন, প্রতিটা মাল একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, সবচেয়ে ভালো হবে।
ঠিক আছে,
এটা 17,500। হ্যাঁ এরপরে এদিক দিয়ে আরেক কয়টা মডেল আছে, এই আরেকটা কাঠ আছে, এটা সিম্পলের মধ্যে, এটা 3 ইঞ্চি পিকনেসের মধ্যে, এই সুদা পাঙ্কা, এটা আকাশমণি, এটা 16,500, এটা 16,500।
17,500 টাকা। সিম্পল নকশার ভিতরে 3 ইঞ্চি থিকনেসের ভিতর সোজা মাথা 16,500।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে সূর্যমুখী আকাশমণি কাঠে, দেখেন সেগুনের মতো, না না বার্নিশ করা না, এটার উপরে আরো গ্যালেজ করে দিব, এটা গালা, হ্যাঁ গালা টালা দিয়ে টানিয়ে রাখছি, এটার উপরে আরো গ্যালেজ হবে, আরো ঘষা হবে।
এই যে সূর্যমুখী। হ্যাঁ জলিল ভাই, এটা তো দেখা যেতে বার্নিশ করা দেখা, আরো গ্লেজ করে দিবেন না? ও ঠিক আছে, ঠিক আছে, অনেক এটা 17,500।
এটা খুব চমৎকার, এটা 17,500, এটা 17,500। এরপরে এদিক দিয়ে একটু পুরান দিলে এদিকে আরো দুইটা নকশা কাঠ আছে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা কাঠ আছে, এটা চুরি সিস্টেম, চুরি সিস্টেম।
ঠিক আছে,
এখানে গাছটা দেখে সম্পূর্ণ হাতে নকশা করা, কাঠের উপরে আলাদা লাগাইছি না, এটা 3D নতুন, এটা 17,500, একদম এক রেট।
হাতের নকশা অনেক 3D মতন। ঠিক আছে, এটা 17,500
যদি পারেন দর্শক মন্ডলী, আমাদের চ্যানেল নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব, কারখানা নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব। আপনারা শুধু খালি আইসা দেখে পছন্দ করিয়া আপনি যাচাই বাছাই করে নিয়ে যাবেন যে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা।
নিয়ে যাবেন। ঠিক আছে,
আর কাঠটা কিন্তু আমি বানাই না, অনেকেই প্রশ্ন করে যে ভাই কতটুকু সার, কতটুকু ফল, কতদিন যাবে, কি পরিস্থিতি। কাঠটা হলো আল্লাহর রহমত, এটা বুঝতে হবে। আমি তো এর করে না মালিক, কিন্তু সবকিছুর মালিক না আমি, এটা আল্লাহর রহমত।
না না ঠিক আছে।
এই একটা কাঠ আছে, এটা খুবই অন্যরকম জালিকাটা, এটা 17,500 টাকা, এটা 17,500, গ্যারেন্টি থাকবে 20 বছর গুনে বেকা পাটা।
এই একটা ওয়াও চমৎকার জালি খাট, ঠিক আছে, অন্যরকম খাট। এটাও 17,500।
আর আর বার্নিশ অনুযায়ী গ্যারেন্টি কেউ দেয় না পৃথিবীতে।
ঠিক না না
বার্নিশ হলো আপনার যে কোনো কালার আপনি চাবেন আপনার করে নিতে পারবেন, সবসময় যেটা ইচ্ছা এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
এরপরে এখানে আরেকটা কালার আছে, এটা 17,500, প্রতিটা মাল 3 ইঞ্চি থিকনেস।
এটা 17,500, 3 ইঞ্চি থিকনেস।
আর এই একটা ড্রেসিং টেবিল 10,500, 3 4 1 সাল 2 সাল 3 সাল, এটা 4 ফুটি ড্রেসিং, সবচেয়ে বড় সাল, এটা হলো 14,500, 14,500।
ওই একটা ড্রেসিং 10,500, 3 চাল, 3 চাল, 4 ফুটি ড্রেসিং, সবচেয়ে বড় ড্রেসিং 14,500।
এটা কিন্তু মনে বালিশ করে দেবো।
ঠিক আছে,
এরপরে এই 5 পিস 7 ফিট একটা কাঠ, যারা নাকি তিনজন ঘুমাইবেন 16,500।
5 পিস 7 ফিট টাকা 16,500, 2 চাল 3 চাল
1 সাল 2 সাল 3 সাল, এই 3 সাল দুদিকে সুকেশটা নিয়ে মাত্র 24,500, 24,500, গ্যারেন্টি থাকবে 20 বছর।
মাত্র 24,500, 2 বছর গ্যারান্টি।
আমি এমনি ডেলিভারি ফ্রি দেই না, ক্যারিং ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, সম্পূর্ণ দার্জির খরচ হলো আপনাদের।
ঠিক আছে,
মাল কিনবেন, কেনার পর থেকে যা কিছু ক্যারিং করে সব আপনাদের।
ঠিক আছে, আপনাদের এই একটা 2 চাল
আচ্ছা, এরপরে এখানে আরেকটা 2 চাল দেখছেন, অনেক চমৎকার আলহামদুলিল্লাহ।
অনেক চমৎকার,
এটাও গ্যারেন্টি 20 বছর, এটাও নিতে পারবেন, পাইকারি দাম 24,500, হ্যাঁ 500।
2 বছর, পাইকারি দাম 24,500।
এরপরে এখানে আরেকটা টাকা, এটা হচ্ছে খুবই অন্যরকম গোলাপের মধ্যে ফোম কাটিং এর মধ্যে, এটা 16,500 টাকা।
এই একটা খাট কম কাটিং, ঠিক আছে, এটা 16,500 টাকা।
যে এরপরে এইদিকে এক সাইজ শেষ করলাম, মানে একটা কোনা দেখেন দর্শক মণ্ডলী একটু দেখেন, এই যে 4-5টা খালি খাট দেখাইলাম, আস্তে আস্তে ভিডিওটা করতেছি, তেমন 2-4-5 মিনিট হয়েছে।
এই
এদিকে কিন্তু সব কিন্তু বাকি রয়েছে, এখন দেইনি। আচ্ছা, এরপরে ডাইনিং টেবিল, 6 সেরের ডাইনিং টেবিল, এরকম 6টা চেয়ার থাকবে, মাত্র 17,500, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
ডাইনিং টেবিল, 6 চেয়ার ডাইনিং টেবিল, 6টা চেয়ার, মাত্র 17,500, এক রেট।
আমার ঠিকানাটা এখন বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
খোলা খোলা আকাশ ফার্নিচার,
আপনারা জানেন আমরা তো অন্য কোনো এই চ্যানেলের মধ্যে অন্য কোনো ভিডিও দেই না, শুধু আমাদের চ্যানেলের, আমাদের দোকানের ভিডিও খালি শুধু দিচ্ছি। যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আপনি একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন।
ঠিক আছে,
একটা শেয়ারের মাধ্যমে আলহামদুলিল্লাহ কিছুগুলা পাপ উদল পাতল হয়ে যায়। একটা গরিব মানুষ একটা মাইয়া বিয়ে দিবে, কোথায় গেলে কম পারে মধ্যে ফার্নিচার পাবে? কারণ একটা বেডরুম প্যাকেজ আমার তো 70-80 হাজার টাকা হলে একটা বেডরুম প্যাকেজ নিয়ে যেতে পারে। আপনি দেশ গ্রামে মনে করেন যে নিম্নে 2 লাখ টাকাও পারবো না।
আলমারিটা
আর অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আমি কুমিল্লার থেকে আসবো, যশোর থেকে আসবো, নোয়াখালীর থেকে আসবো, বাংলাদেশের 64 জেলা থেকে ঢাকা আসবেন, 1000 টাকা খরচ হবে।
না, ঠিক আছে, ঠিক আছে।
আপনি একটা পিক আপ দিয়ে, একটা এই যে পিক আপ আছে 5-6 হাজার টাকা লাগবে, একটা পিক আপ দিয়ে করে বাড়ি পর্যন্ত মাল নিয়ে পৌঁছায় দিব, কোনো সমস্যা নেই।
এই যে পিক আপ আছে, বোঝাই দেবো। ঠিক আছে, এই একটা আলমারি আছে, দুই পাল্লা আলমারি, অনেক সুন্দর, 20,500 টাকা।
একটা আলমারি দুই পাটে 20,500 টাকা, 20,500। এরপরে এখানে আরো একটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে, দেখেন নকশাটি খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সেগুনের মতো যদি দেখা যায়, কিন্তু সেগুন কাঠ না, আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, এই আর দেখার আছে না, অনেক সুন্দর নকশা, অনেক ঠিক আছে।
এটা নিতে পারবেন 17,500।
আকাশমণি কাঠ 17,500, 20,000 টাকা, 20,500,
দুই পাটে আলমারি 20,500। এরপর এই একটা আলমারি আছে তিন পাটের, এক পাট, দুই পাট, তিন পাট, এটা নিতে পারবেন।
তিন পাড়ের।
এই যে আলমারিটা একটু ইয়া করে দেখাই, খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা করা, 28,500 টাকা।
এই যে নিচে থেকে উপর থেকে সম্পূর্ণ হাতের নকশা, মাত্র 28,500 টাকা,
28,500 গ্যারেন্টি থাকবে, প্রতিটা মাল 20 বছর লিখিত।
20 বছর।
এরপরে একটা কম কাটিং মাল, সম্পূর্ণ হাতে নকশা করা, কিন্তু সিএনজি টিএনজি মিশিয়ে না, এটা মেয়াগনি কাঠে, এটা 17,500।
এই যে ফোম কাঠের ফুলগুলো বেশি রয়েছে, ঠিক আছে, 17,500।
এরপরে এখানে আরেকটা কাঠ, এটা হলো ডাবা নকশা, এটা আলহামদুলিল্লাহ 3 ইঞ্চি থিকনেসের মধ্যে করা, এটা 16,500।
এই একটা কাঠ আছে ডাবা নকশা, এটা 16,500।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, 17,500।
এই একটা কাঠ আছে সেম 17,500।
হ্যাঁ, এরপরে কটা সুপার সেট দেখাই দিই, কটা সুপার সেট একটু বাইরে গেলে একটু ভালো হইতো, সুপার সেট একটু দেখাই।
এই যে সোফার সেট,
এটা হলো 2 2 1, হ্যাঁ 2 2, এই যে 2, হ্যাঁ 2 2 1, এরকম তিনটা টিটি বিল, এটা এরকম তিনটা টিটি বিল ফ্রি থাকবে।
এটা 2 2 1, এটা লো অবস্থায় আছে না, লাইটটা জ্বালাই, তিনটা টি টেবিল ফ্রি।
এই যে তিনটা টিটি বিল ফ্রি, পুরাটা একটা সেট।
আচ্ছা, ছোট দুইটা বড় একটা,
হ্যাঁ, আবার এই জায়গাটা বক্স করা আছে, আপনার মজবুত, টানা টানা সম্পূর্ণ মজবুত আছে।
বক্স করা, ডিজাইন করা আছে, অনেক মজবুত। ঠিক আছে,
এটা 2 2 1 মাত্র 16,500 টাকা, একদম এক রেটে।
মাত্র 16,500 টাকা।
যারা পছন্দ করেন তারাই আসবেন আকাশ ফার্নিচারে, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আচ্ছা, এরপরে এখানে আর একটা সোফা আছে, এটা হলো 3 1 1, এই যে 3, এই যে 3 1 1, এইটার সাথে তিনটা সিটি বিল ফ্রি।
ঠিক আছে, 3 1 1, একটা 3 1 1,
এটাও মানে বক্স করা, খুবই চমৎকার, মানে একটু মজবুতের মধ্যে।
লাইটটা জ্বালান,
এটার মধ্যে আপনি হাঁটবেন, আপনার 10-12 জন 15 জন উঠবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
এইটা 16,500, 16,500।
16,500।
এই যে আকাশ ফার্নিচার ব্যানার আছে, আপনারা কিনো না খুঁজন লাগবে না, কিনো দোকানে ঢুকবেন না, দেখে শুনে ঢুকবেন, কোনো সমস্যা নেই।
এই যে আকাশ ফার্নিচার, ঠিক আছে,
আর আমাদের ভিডিও না, আপনার 5,000 ভিডিও দেখবেন, দেখে যেন ভালো লাগে এটা নিয়ে যাবেন। এরপরে দর্শক মন্ডলী সাথেই থাকেন। এরপরে এইদিকে আর কটা মাল দেখাই দিই। এই যে দেখেন এদিকেও মাল আছে। আমি তো হ্যাঁ, এই একটা খাট আছে, এটাও 3 ইঞ্চি ফিটনেস।
ও, এটা তো অনেক সুন্দর। এটা কি সেগুনের নিচে?
না না না, আকাশমণি সেগুনের মতো খাট।
আকাশমণি কাঠে।
সেগুলো বাংলাদেশ কি পাইছে ভাই, চুরের কোনি পাইছে, বার্নিশের কারণে বোঝা যায় কি কাঠের না কাঠের, এটা বুঝবেন না।
ঠিক আছে,
কিন্তু আকাশমণি কাঠে এটি সেগুন টেগুন করে নেই, এটা 16,500।
16,500,
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটা 16,500।
অনেক 16,500,
এরপরে এখানে চুরি মডেলের দেখেন, দুই সাইডে দুইটা তারা, মাঝখানে চুরি মডেলের, হ্যাঁ মহিলাদের খুবই পছন্দ। এটা 3 ইঞ্চি পিকনেস 16,500।
16,500।
এরপরে এখানে একটা কাঠ আছে ডাল গোলাপ, এটা 16,500।
এটা কি ডাল গোলাপ? এটা 16,500।
চার পাল্লা সুকেস 17,500।
চার পাল্লা সুকেস 17,500।
এরপরে এখানে আর একটা কাঠ আছে, এই যে আর একটা কাঠ আছে, এটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ, নকশাটা খুব গর্জিয়াস।
এই একটা খাট আছে, অনেক সুন্দর।
এটা 3 ইঞ্চি পিকনেস, এটা 17,500।
এটা 17,500, 16,500।
চার পাল্লা সুকেস 16,500। তারপরে এই একটা কাঠ, এটা 17,500।
কম গাড়ি 17,000 দিছি,
এরপরে এদিকে ড্রেসিং টেবিল 10,500।
10,500,
এই একটা খাট আছে, এটি নিয়ে যাবে। এরপরে এই একটা খাট 17,500।
17,500,
এই ড্রেসিং টেবিল আলমারি ড্রেসিং 10,500, 10,500, 10,500, 17,500।
10,500, 10,500, 10,500, 17,500।
হ্যাঁ, 17,500 গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর লিখিত।
20 বছর।
তারপরে এই আর একটা কাঠ আছে মেয়াগনি কাঠের, সম্পূর্ণ হাতে নকশা করা, চাকরি মডেল, এটা 17,500।
এই আর একটা খাট আছে চাকি মডেল 17,500, তিন পাল্লা সুকেস,
তিন পাল্লা সুকেস। দেন সুকেসটা এটা হলো আপনার চোখ মডেল, তিন পাল্লা।
সুন্দর,
আপনার যদি গুড়ের মালও বানান তেল হবে 18-20 হাজার টাকা লাগবে, মাত্র এটা দিচ্ছি 13,500 টাকা।
20,000 টাকা মাত্র 13,500
রং মাল নিঃসম্পূর্ণ ফ্রি করে দেবো, পাইকারি তো পাইকারি, একটা আমরা পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে একটা দুটা করে মাল যারা নিবে এই পাইকারি দামই থাকবে, কিন্তু আমার এখানে আইসা দিয়ে দেখে নিয়ে যাবো।
পাইকারি দাম। ঠিক আছে, দেখে নিতে হবে।
একটা আলমারি ফোম কাটিং এর মধ্যে 20,500।
একটা আলমারি 20,500,
এরপরে এখানে এদিক থেকে শুরু করে করার ইয়াও দেয় দিই ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব 10,500, এটা 16,500।
ওয়ার্ডরোব 10,500, 16,500,
এই একটা খাট আছে, দেন খাট দেখবেন পিকনেস, যে কোনো কাঠ 3 ইঞ্চি পিকনেস নিবেন, কিন্তু আপনারা ঠকবেন না। আমার এনতে নিতে হবে কিন্তু কথা না, 10টা দোকান 10টা ভিডিও 50টা ভিডিও দেখবেন যে কোন মালটা কি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এটা মাল 17,500, ওয়ার্ডরোব 10,500, এই ওয়ার্ডরোব 10,500, এই খাটটা 16,500।
17,500, ওয়ার্ডরোব 10,500, 10,500, 16,500।
এই একটা ড্রেসিং টেবিল একটু খুলিয়া দেখায় যে ড্রেসিং টেবিলটা কি আছে, এটার মধ্যে কাপড় চোপড় রাখতে পারবেন।
খুলে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই ভিতরে অনেক জায়গা আপনি কাপড় রাখতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন।
এদিকে বেলগুনি করা আছে, এদিকে ডয়ার আছে, এদিকে সাইড পকেট আছে। এটা 10,500 টাকা।
10,500 টাকা।
দর্শক মন্ডলী এই যে দেখেন মাল তো অভাব নেই, কোনটা তো কোনটা ধরা।
আচ্ছা, এখন খালি এক সেট দেখেছেন।
হ্যাঁ, এটা এক সাইড দেখা হইছে। এই যে আলমারি 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, 20,500, 20,500।
এই একটা আকাশমণি কাঠের বার্নিশ হয়েছে, কিন্তু এটা আরো গেলে সবে কাস্টমারের।
এই একটা
এটা 17,500 টাকা, মাত্র 17,000 টাকা, 17,500 টাকা।
অনেক সুন্দর, অনেক। মাত্র 17,500।
এর 500 টাকা যদি কম দেন আমি তো দিতে পারবো না।
ঠিক আছে,
আগের তিতা ভালো, পরের মিঠা ভালো, কারণ যাদের ভালো লাগে তারা আসবেন। এই টাকাটা আছে, এটা 16,500।
এই একটা খাট 16,500,
চার পাল্লা সুকেশ 17,500।
17,500,
এই চার পাল্লা একটা সুকেশ 17,500। এই কাঠটা 16,500।
17,500, 16,500, 17,500।
এই কাঠটাও 17,500। মেয়াগনি কাঠের থিকনেস হলো 3 ইঞ্চি।
সব 3 ইঞ্চি।
এই চার পাল্লা সুকেশটা, এই যে দেখেন চার পাল্লা সুকেশ, আপনি বুডের মাল যদি নেন পারেক্সের, তো 20-25 হাজার টাকা লাগবে।
এই যে
আমি দিচ্ছি আকাশমণি কাঠের গ্যারেন্টি থাকবে 20 বছর, যে কোনো সমস্যা শেষ করে নিতে পারবেন।
20 বছর।
তারপরে এখানে একটা তিন পাল্লা সুকেশ, এই যে দেখেন কুচ গর্জেসের মধ্যে আলহামদুলিল্লাহ অনলি 13,500 টাকা, 13,500, গ্যারেন্টি থাকবে 20 বছর।
এই যে 3 পাল্লা ছিল, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। অনলি 13,500 টাকা, গ্যারান্টি 20 বছর।
তারপরে এখানে একটা কাঠ আছে দেখেন, মেয়াগনি কাঠের ফর্ম কাটিং এর মধ্যে খুব চমৎকার।
হ্যাঁ,
যে মালটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে কি আপনি আমার দিয়ে আসবেন, জলিল ভাই এই মালটা আছে, হ্যাঁ আছে, মানে সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই
এটা 17,500 টাকা।
17,500।
এই একটা ফুল বক্স কাঠ, এই ফুল বক্সটা 20,500।
এই একটা ফুল বক্স খাট
হ্যাঁ, এখানে আরেকটা ফুল বক্স, এটাও 20,500, থিকনেস 3 ইঞ্চি।
20,500 টাকা। এই যে আরেকটা ফুল বক্স খাট, এটাও 20,500। থিকনেস 3 ইঞ্চি,
হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে ফোম কাটিং এর মধ্যে, এটি সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ, এটা 17,500 টাকা।
ফোম কাটিং, এটা 17,500,
এরপর এখানে আরেকটা কাঠ আছে, এটা 17,500।
17,500।
এরপরে এদিকে কটা ড্রেসিং টেবিল, হ্যাঁ এই অর্ডারটি 16,500, এটা 6 ফুট সবচেয়ে বড়।
এদিকে এদিকে একটা অর্ডারগুলো অনেক সুন্দর, মাত্র 16,500। এটি 6 ফিটি বড় ওয়ার্ড্রপ, 16,500।
হ্যাঁ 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 16,500, 16,000।
অনেক ওয়ার্ড্রপ আছে, এই নিতে পারবেন, অনেক ওয়ার্ড্রপ আছে দেখতে পারবেন।
যে ওয়ার্ডরোবটি নেন 16,500 টাকা করে। আচ্ছা, এরপরে এদিকে একটু গর্জেসের মধ্যে একটু বেশি দামের ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল 14,500, এই একটা ড্রেসিং টেবিল 10,500, এই একটা ড্রেসিং টেবিল 10,500, এই একটা ড্রেসিং টেবিল এটাও 14,500, এই আরেকটা ড্রেসিং টেবিল এটাও 14,500, হ্যাঁ 14,500।
এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল 14,500, 10,500, 10,500, এটা 14,500। পাল্লা ড্রেসিং, এটা 14।
এরপরে দর্শক মন্ডলী আজকে এই পর্যন্ত বেশি দেখাবো না।
হ্যাঁ
আর সবাই একটা কথা বলি, মাল কিনবেন যে জায়গাতেই ভালো লাগে, আপনি এই জায়গাতেই কিনেন, কিন্তু মালটা দেখে শুনে নিয়ে গেলে আপনার মনের দিক দিয়ে শান্তি, আত্মাটা শান্তি হবে, আমারও আত্মা শান্তি যে কাস্টমারটা আয়া দেখে শুনে নিয়ে গেছে, এরপরে উপরওয়ালার ইচ্ছা।
ঠিক আছে,
যাই হোক দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।